কিন্তু বৃষ্টি এলে মাটি নরম হয়ে যাবে আর তখন খাদ্য সংগ্রহ করা কঠিন হবে।
শোনো শোনো শোনো, মহারানীর আদেশ জানানো হচ্ছে।
আমরা কিভাবে যাব? জল তো অনেক।
একদিন ছোট্ট পিঁপড়ের গ্রামে পিঁপড়েরা একত্র হলো। শীত শেষ হয়ে গিয়েছে, গাছের পাতায় নতুন সবুজের ছোঁয়া লেগেছে আর সূর্যের আলোয় দিন উজ্জ্বল হয়ে উঠেছে। পুরনো রানীর জায়গায় নতুন রানী এসেছে, তার নাম টিকলি। টিকলি বুঝতে পেরেছিল যে গ্রীষ্মকাল শুরু হতে চলেছে। এই ঋতুতে খাবার সংগ্রহ করা সহজ, কিন্তু বৃষ্টি এলে মাটি নরম হয়ে যাবে আর তখন খাদ্য সংগ্রহ করা কঠিন হবে। তাই সে সিদ্ধান্ত নিল পুরো কলোনির পিঁপড়ে একত্র করে একটি পরিকল্পনা বানাবে। টিকলি মন্ত্রীকে বলল, মন্ত্রী, এই কলোনির প্রতিটি পিঁপড়ের দলকে জানিয়ে দাও গরমকাল এসেছে, আমাদের খাদ্যের সংগ্রহের সময় এসে গেছে, সবাই প্রস্তুতি নাও। শীঘ্রই আমরা আলোচনায় বসবো কিভাবে সংগ্রহ চালানো হবে সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে।
জি আজ্ঞা মহারানী, আপনার আদেশ অনুযায়ী আমি এখনই কলোনির প্রতিটি পিঁপড়ের দলকে খবর জানিয়ে দিচ্ছি।
রানীর আদেশ দেওয়ার পর মন্ত্রী কলোনির সব পিঁপড়ের দলকে জানিয়ে দিল,
শোনো শোনো শোনো, মহারানীর আদেশ জানানো হচ্ছে, গ্রীষ্মকাল এসে গেছে, এখন থেকে সবাইকে খাবার সংগ্রহে নামতে হবে। তাই কলোনির প্রতিটি পিঁপড়ের দলকে জানিয়ে দেওয়া হচ্ছে, আজ রাতেই মহারানীর প্রাসাদে এক জরুরি সভা হবে, সেখানে সবাইকে অবশ্যই উপস্থিত থাকতে হবে।
রানীর এই আদেশ শুনে সকলে রানীর বাসায় গিয়ে জড়ো হলো। তোমরা সকলেই জানো যে কেন এই সভায় তোমাদের ডাকা হয়েছে। গ্রীষ্মকাল আসছে আর এটা আমাদের জন্য খাদ্য সংগ্রহ করার উপযুক্ত সময়। তবে বর্ষাকালে পরিস্থিতি কঠিন হয়ে উঠবে, তাই আমাদের এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। তারই মধ্যে একটা দলের পিঁপড়ে বলে উঠল, মহারানী, আমাদের প্রথমে কাজ হবে শস্য সন্ধান করা। এখন মাঠে ধান চাষ হয়েছে, আর সেগুলো আমাদের জন্য ভালো খাদ্য উৎস হতে পারে। যদি আমরা দলবদ্ধ হয়ে সেখানে যাই, তাহলে সহজে কিছু ধানের শস্য সংগ্রহ করে কলোনিতে আনতে পারবো।
মহারানী, আমার পিঁপড়ের দল শক্তিশালী এবং ভারী জিনিস বহন করতে পারে। আমরা শুকনো খাবার, বীজ এবং বাদাম সংগ্রহের দায়িত্ব নিতে পারি। এগুলো দীর্ঘদিন সংরক্ষণ করা যায়।
টম, তুমি?
আমিও আমার দল দ্রুতগামী। আমরা খাবারের উৎস খুঁজে সবার আগে খবর দেব।
রানী টিকলি খুশি হয়ে বলল, তাহলে আর দেরি কিসের, কাজ শুরু করা যাক। পরের দিন সকালে কলোনির পিঁপড়েরা বেরিয়ে পড়ল। টমের দল খুঁজতে লাগলো কোথায় খাবার পাওয়া যেতে পারে। তারা আশেপাশের এলাকা ভালোভাবে খুঁজতে লাগলো। কিছুক্ষণ খুঁজতে খুঁজতে তারা হঠাৎ একটা বিশাল ধানের শস্য দেখতে পেল। টমের একটা বন্ধু উচ্ছ্বসিত হয়ে বলল,
আমার মনে হচ্ছে জলের ওপারে ধানের শস্য রয়েছে।
এই কথা শুনে টম তার দূরবীন দিয়ে জলের ওপারের এলাকা ভালো করে পর্যবেক্ষণ করল। নিশ্চিত হতে চাইল সেটা আসলেই ধানের শস্য কিনা। দূরবীনের মাধ্যমে ভালো করে দেখার পর টম নিশ্চিত হলো সত্যিই ওখানে প্রচুর ধানের শস্য রয়েছে। টম সঙ্গে সঙ্গে কলোনির পিঁপড়েদের খবর দিল।
বন্ধুরা, আমি একটা খাবারের সন্ধান পেয়েছি। আরে টম, কোথায় কি খাবারের সন্ধান পেয়েছো? আমাদেরও বলো। আমি জলের ওপারে একটা বিশাল ধানের শস্য ক্ষেত দেখতে পেয়েছি। সেখানে অনেক ধানের শস্য রয়েছে, যা থেকে আমরা প্রচুর খাবার সংগ্রহ করতে পারবো।
টম এবং কলোনির সব পিঁপড়ের দল সেই বড় ধানের শস্য ক্ষেতের দিকে এগোতে লাগলো। কিন্তু রানী পিঁপড়ে টিকলি চিন্তিত ছিল যে জলের ওপার থেকে গমের শস্য বহন করে আনা সহজ কাজ নয়। কলোনির পিঁপড়েদের জন্য এটা কঠিন ও বিপজ্জনক হতে পারে। তারা ধানের শস্যের কাছে পৌঁছানোর পর জলের এপার থেকে বিশাল শস্য ক্ষেতগুলো দেখে বুঝতে পারল কাজটা মোটেই সহজ নয়। দূর থেকে যতটা সহজ মনে হচ্ছিল, বাস্তবে তা অনেক চ্যালেঞ্জিং ছিল। এমন সময় কলোনির একটি পিঁপড়ে চিন্তিত হয়ে বলল,
আমরা কিভাবে যাব? জল তো অনেক, ওই পারে পৌঁছানো তো আরো কঠিন হবে।
সবাই চিন্তায় পড়ে গেল, কিন্তু তারা জানতো এই চ্যালেঞ্জিং মোকাবিলা করতে হবে, কারণ শস্য সংগ্রহ করা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই তারা সবাই মিলে যুক্তি করল। সব পিঁপড়েরা মিলে একটি বড় শুকনো পাতা খুঁজে আনলো। তারপর তারা ঘাস কেটে কেটে একটি মোটা মজবুত দড়ি তৈরি করলো। সেই পাতাটিকে তারা জলে ভাসিয়ে দিল, যেন সেটি একটি ছোট নৌকার মতো কাজ করে। কিছু সাহসী পিঁপড়ে পাতার উপর উঠে পড়ল। দড়ি ধরে পাতাটিকে জলের এক পার থেকে অন্য পারে টেনে নিয়ে গেল। জলের ওপারে পৌঁছে তারা সেই ঘাসের দড়িটি একটি শক্ত ও মজবুত ঘাসের গোড়ায় ভালোভাবে বেঁধে দিল, যাতে বাকি পিঁপড়েরা সহজেই সেই দড়ির সাহায্যে পার হতে পারে। এরপর পুরো কলোনির পিঁপড়ের দল একে একে সেই দড়ির উপর দিয়ে নিরাপদে জলের ওপারে পৌঁছতে লাগলো। জলের ওই পারে পৌঁছানোর পর কিছু পিঁপড়ে ধানের শস্য গাছে উঠে পড়ল। তারা উপরে উঠে ধানের দানাগুলো ভেঙে ফেলতে লাগলো। পিঁপড়েরা সেই পড়ে যাওয়া ধানের দানাগুলো সংগ্রহ করে পিঠে করে বহন করতে লাগলো। এইদিকে দ্রুতগামী টম ও তার দল রাস্তার সামনে এগিয়ে যেতে যেতে ঝোপঝাড়, ছোট পাথর আর বাধা সরিয়ে রাস্তা পরিষ্কার করতে লাগলো। তারা নিশ্চিত করছিল যেন সবাই নিরাপদে ও দ্রুতভাবে ধানের দানা বয়ে আনতে পারে। কয়েক ঘন্টা পর সমস্ত পিঁপড়েরা একসঙ্গে প্রচুর পরিমাণে খাবার নিয়ে কলোনিতে ফিরে এলো। ধানের দানায় ভরে উঠল গোটা খাদ্য ভাণ্ডার। সবাই পরিশ্রমে ক্লান্ত হলেও ছিল দারুণ খুশি, কারণ তাদের লক্ষ্য সফল হয়েছে। রানী টিকলি খুশি হয়ে সবাইকে দেখে বললেন, আমাদের কঠিন পরিশ্রমের ফল আমরা বর্ষা দিনগুলোই পাবো।